আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করতেছি। তো সকালে নাস্তা করতেছি। তো গতকালকে গরুর মাংস রান্না করা হয়েছিল, তো এই জন্য সকালবেলায় চিতই পিঠা বানিয়েছে আম্মু। তো দুই রকমের চিতই পিঠা বানিয়েছে, একটা হচ্ছে বড় সাইজের আর হচ্ছে ছোট ছোট করে বানিয়েছে। আর শীতের সকালে আসলে গরুর মাংস দিয়ে চিতই পিঠা খাওয়ার মজাই আলাদা। তো যাই হোক, আমরা নাস্তাটা সেরে নিচ্ছি। তো এখন চলে আসলাম সরাসরি রান্না করতে। তো আজকে লাউ রান্না করব। তো লাউটাকে কেটে রেখেছি। তো আজকে লাউ দিয়ে দুইটা আর লাউর খোসা দিয়েও একটা recipe করা হবে। তো এখানে চিংড়ি মাছ, একটা lau chingri রান্না করব, আর একটা হচ্ছে লাউয়ের খোসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এই যে এইটা হচ্ছে লাউ দিয়ে শিং মাছ রান্না করব। তো সব কিছু কেটে নিয়েছি, কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তো এখন রান্না করতে চলে আসলাম। তো চুলায় প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে জাস্ট একটু নরম করে ভেজে নিব। পেঁয়াজটা নরম হলে এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিব। তো এখন লাউ চিংড়িটা রান্না করব। তো শুধু লাউ চিংড়ির রেসিপিটাই আজকে আপনাদের সাথে এখানে শেয়ার করব। তো এখানে লাউ চিংড়িটা দিয়ে এই পেঁয়াজটার সাথে একটু ভেজে নিব। তো যেখানে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আর চিংড়ি মাছ ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তো অল্পতেই কিন্তু চিংড়ি মাছটা লাল হয়ে যায়। তো এখন এর মধ্যে পানি দিয়ে দিয়েছি মশলা অ্যাড করার জন্য, যাতে মশলা পুড়ে না যায়। তো এখন একে একে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, দিয়ে দিব এখানে মরিচ গুঁড়া। তো আমরা যতটুকু lau chingri রান্না করব তো সেই পরিমাণ অনুযায়ী এখানে মশলাগুলো অ্যাড করছি। আর লাউয়ের মধ্যে কিন্তু মশলা কম দিলেই খেতে বেশি ভালো লাগে আমাদের কাছে, এজন্য মশলা একটু কম করেই দিই। তো এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এখানে জাস্ট সামান্য একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। তো এই যেখানে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব যে লাউগুলোকে আগে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, তো এবার লাউগুলো সব দিয়ে দিব। তো এখানে আমি অল্প অল্প লাউ দিয়ে একটু নেড়ে চেড়ে দিব, দিয়ে তারপর একবারে বাকি সবগুলো লাউ দিয়ে দিয়েছি। তো এবার লাউটাকে ভালো করে চিংড়ি মাছটার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই লাউ চিংড়িটা খেতে কিন্তু খুবই মজা হয়, তো আমার তো খুবই পছন্দের এই lau chingri। তো এখন যাই হোক, এটাকে আমি কষানোর জন্য রেখে দিব ঢাকনা দিয়ে। তো যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে দেখুন লাউ থেকে কিন্তু পানি বের হয়েছে। আর লাউটা কষানোর সময় কিন্তু আমি কোনো পানি অ্যাড করিনি, তো লাউ থেকেই পানিটা বের হয়েছে। তো এই পানিটা দিয়ে লাউটা কিন্তু সেদ্ধ হবে। তো এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এখন যা সামান্য একটু পানি দিব, একটু ঝোল ঝোল রাখবো, এই জন্য এখানে পানিটা অ্যাড করেছি। আপনারা চাইলে লাউ থেকে যে পানি উঠেছে তো সেই পানি দিয়েও কিন্তু এই লাউ চিংড়িটা রান্না করে নিতে পারেন। তো এই যে এই পর্যায়ে কিন্তু বলক চলে এসেছে আর ঝোলটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তো আমরা আসলে লাউ চিংড়ির মধ্যে কোনো কাঁচামরিচ অ্যাড করি না, এই জন্য কাঁচামরিচটা দিই নেই। তো আপনারা যদি চান তো সেক্ষেত্রে অ্যাড করতে পারেন। তো শুধু ধনেপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার এইটা পানিটা আরেকটু শুকানো পর্যন্ত এটাকে রান্না করে নেব। আর এদিকে এই যে চিংড়ি মাছটাকে সব মশলা দিয়ে কষানো হচ্ছে। এই চিংড়ি মাছ দিয়ে লাউয়ের খোসা দিয়ে রান্না করা হবে, ভাজি রান্না করব। আসলে লাউ এমন একটা সবজি যে লাউয়ের খোসা, লাউ কোনো কিছুই কিন্তু ফেলনা যায় না, সব কিছুই কিন্তু খাওয়া যায়। তো এই যে খোসাটাকে ভাজির মতো করে কেটে নিয়েছি। আর এই যে এইটা হচ্ছে শিং মাছটাকে কষিয়ে রেখেছি। তো এই যে এখানে লাউ কষানো হচ্ছে। তো লাউয়ের মধ্যে একবারে ঝোল দিয়ে শিং মাছটা দিয়ে দিব। তো লাউটাকে মাত্র দিয়েছি, তো লাউটা কষাতে আরও কিছু সময় লাগবে। আর এইদিকে কিন্তু আমার লাউ চিংড়িটা হয়ে গেছে। তো আমি চুলাটাও কিন্তু অফ করে দিয়েছি। তো এই যে তৈরি হয়ে গেছে লাউ চিংড়ি, খুবই মজা হয় এই লাউ চিংড়িটা। তো আমার এই রেসিপিটা ফলো করে আপনারা লাউ চিংড়িটা একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর কেমন হয়েছে সেটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখন হচ্ছে সন্ধ্যার দিকে। তো এই যে আজকে কিন্তু একটু একটু বৃষ্টি হচ্ছিল, আর এই বৃষ্টিতে আসলে শীতটা ঢাকায় বাড়িয়ে দিবে সেটাই বোঝা যাচ্ছে। তো আসলে বাইরে বোঝা যাচ্ছে না বৃষ্টি ক্যামেরাতে, যেহেতু রাত হয়ে গেছে। তো কিন্তু শব্দতে কিন্তু বুঝতেই পারতেছেন যে বৃষ্টি হচ্ছে। তো চা বানিয়ে নিয়েছি বিকেলের নাস্তার জন্য। তো আজকে আমরা দুধ চা বানিয়ে নিয়েছি। আসলে এখন তো যেহেতু হালকা হালকা শীত পড়েছে, তো এই শীতের মধ্যে কিন্তু দুধ চাটাই খেতে ভালো লাগে। তো এই জন্য বিকেলের দিকে দুধ চাটা বানিয়ে নেই। আর এর সাথে এখানে আজ দুই রকমের বিস্কিট নিয়েছি। তো আজকে বিস্কিট দিয়ে আমরা বিকেলের নাস্তাটা করব, বিকেল না আসলে সন্ধ্যার নাস্তাটা করব। তো যাই হোক, এখন আমি আর আমার হাজব্যান্ড দুজনে নাস্তা করব। আর আমি আমার ভিডিওটাও এখান থেকেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।